নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। খুব সহজে ঘরোয়া উপকরণে বেগুনের এই রেসিপিটা তৈরি করে দেখাবো, যেটা তোমরা রুটি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। দুটো মিডিয়াম সাইজের বেগুনকে আমি বেশ ছোট করে কেটে নিয়েছি, আর অন্য সাইডে 9-10টা রসুনকে বেশ একটা থেতো করে ছোট করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে বেশ ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা ধনেপাতা আর কাঁচা লঙ্কা। অন্য সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিলাম। যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিয়েছি এক চামচ রাঁধুনি। রাঁধুনি থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে সেই টাইমে বুঝতে হবে যে বেশ সুন্দর ভাজা হয়েছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা রসুন। রসুনগুলো যখন লাল লাল ভাজা হবে, একটা ব্রাউন কালার চলে আসবে, সেই টাইমে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। এইবার সব মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। যখন দেখব একটু লাল লাল কালার চলে আসছে, সেই টাইমে দিয়ে দিচ্ছি কুচনো 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। একটু নেড়ে নিলাম কাঁচা লঙ্কাটাকে। এইবার দিয়ে দেবো ধুয়ে রাখা বেগুন। বেগুনগুলোকে একবার ধুয়ে এবার আমি এক এক করে সব বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। সব বেগুনগুলো দিয়ে একবার আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছ বেগুনগুলো কিন্তু বেশ ছোট সাইজ করে আমি কেটেছি, যাতে সহজেই গলে যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার অ্যাড করব পরিমাণ মতো লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণটা দিয়ে হলুদটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। একটু টাইম ধরে লবণ আর হলুদটাকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। দেখো বেগুনটা কিন্তু বেশ গলে আসছে। আর একবার ভালো করে বেগুনটাকে নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দেব যাতে বেগুনটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই টাইমে কিন্তু ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে। তো দেখো 2-3 মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। বেগুন থেকে তেলও ছেড়ে দিয়েছে আর বেশ খানিকটা গলে গেছে। আমি যেহেতু একটু বেশি গলাতেই চাইছি বেগুনটা, তাই আরও 1 মিনিটের জন্য আমি ঢেকে দেবো শেষের দিকে। তোমরা যদি এই স্টেজে রাখতে চাও তাহলে আর ঢাকনি দিয়ে ঢাকার প্রয়োজন হবে না। তো আরও 1 মিনিট ঢেকে দেওয়ার পর দেখো বেগুনটা কিন্তু বেশ গলে গেছে আর অনেকটা ভাজা ভাবও চলে আসছে। খোলা অবস্থায় আরও 2-3 মিনিট আমি ভালো করে জ্বালিয়ে নেব। এই রেসিপিটা রুটি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গে এত ভালো লাগে বলার নয়। আমি তো একটা রুটি খেতে গেলে আর একটা রুটি খেয়ে নিই, এত ভালো লাগে। দেখতে পাচ্ছ বেশ একটা শুকনো ভাব চলে আসছে আর বেগুনটা কিন্তু বেশ গলে গেছে, মানে একদমই গলে গেছে। শেষের দিকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর আরও 1 মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
রেসিপি কিন্তু প্রায় আমাদের রেডির দিকে। তো বন্ধুরা, এভাবে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, যে কোনো কিছুর সঙ্গেই ভীষণ ভালো খেতে। আমার কথা অনুযায়ী তোমরা একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখো, এত ভালো লাগে খেতে, তোমরা একবার রান্না করে খেলে আর একবার খেতে চাইবে। তো 1 মিনিট ধরে বেশ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর কী ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও প্লিজ কমেন্ট করতে ভুলো না। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছো, আর নতুন সদস্য হয়ে থাকলে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।